আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে মিরর কার্প, কার্ফু, অনেকে হাঙ্গেরি বিভিন্ন নামে ডাকে। এই মাছটা পানির নিচু স্তরের মাছ। এই মাছটা পানির নিচের খাবার খায়। এই মাছটা পানির নিচে যদি কোনো গ্যাস থাকে তুলে দেয়, যার কারণে ব্যবসায়ীরা এই মাছটা মৎস্য চাষে ব্যবহার করতেছে। এই মাছটা অল্প খাদ্যে মাছটা মানুষ হয়ে যাচ্ছে, যার কারণে এই মাছটা চাষ করে চাষিরা অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে। এই যে একটা দেখাচ্ছি, এই যে এই মাছটা দেখছেন, এটা কেজিতে 1000 ভাঙছে। এই মাছটা বর্তমান সময়ে নিয়ে রাখলে শীত পার হওয়ার সাথে সাথে এই মাছটা কেজিতে 4টা 5টায় চলে আসবে। আর তারপর গরমের সময় যদি আপনারা একটু বেশি করে খাওয়ান, এই মাছটা অনেক দ্রুত বাড়বে এবং আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছটার রোগ বালাই একেবারে নেই বললেই চলে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার আপনারা যদি সরাসরি রাফিন মৎস্য খামার থেকে এসে নিয়ে যেতে চান, তাও নিয়ে যেতে পারবেন। আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।